আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা bKash, রকেট, নগদ অ্যাকাউন্ট বা উপায় অ্যাকাউন্ট আমরা লেনদেন করি, দেখা গেছে কি আমরা বিভিন্ন জায়গায় transaction করে থাকি, মানে টাকা পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদেরকে কাছে transaction ID চায় বা TRXID চায়। তো TRXID কেন চায় বা এটা দিয়ে কী করে, আমরা দিব কি না বা কীভাবে এটা বের করবো TRX আইডিটা, মানে transaction আইডিটা কীভাবে বের করবো, এই ভিডিওতে সব কিছু দেখাচ্ছি। চলুন শুরু করছি ভিডিওটি। প্রথমে বলে নিচ্ছি এটা কেন চায়, ঠিক আছে, বা এটা কি প্রয়োজন। তো দেখা গেছে কি TRX আইডিটা মানে transaction ID যেটা বললে, সেটা কিন্তু আপনি যদি কাউকে অনলাইনে পেমেন্ট করে থাকি তাহলে এটা চাই কেন, আপনার পেমেন্ট প্রুফ দেখানোর জন্য, মানে আপনার যা খুঁজে বের করার জন্য। আপনি যেমন একটি নাম্বার সার্চ দিলে, ডায়াল প্যাডে গিয়ে নাম্বার লিখে সার্চ দিলে নির্দিষ্ট নাম্বারটা চলে আসে, ঠিক আছে, বা নামটা চলে আসে, বা নাম লিখে সার্চ দিলে নির্দিষ্ট নাম্বারটা চলে আসে। সেমভাবে কিন্তু এই transaction ID দিয়ে আপনার লেনদেনটা তাদের কাছে চলে যায়, ঠিক আছে। তারা দেখতে পায় যে আপনার লেনদেন এটা, আপনি সঠিক লেনদেন করেছেন বা সঠিকভাবে আপনি টাকা ঠিক পাঠিয়েছেন, ঠিক আছে। এই জন্য কিন্তু তারা transaction ID চায়। তো transaction ID মূলত দিলে কোনো ক্ষতি হয় না, কোনো সমস্যা হয় না, শুধু এটা জাস্ট আপনার ট্রানজ্যাকশনটা দেখার জন্য, ঠিক আছে, সার্চ করে দেখার জন্য, এই দিয়ে কিছুই করা যায় না। তো দেখা গেছে এই জন্য এটা চায়। তো আমরা কীভাবে বের করবো, আমি সবগুলো দেখাবো, bKash, নগদ, রকেট সবগুলো কিন্তু দেখিয়ে দিব। তো শুধু আপনি অ্যাপসের মাধ্যমে অন্য অন্যভাবেও আমি দেখাবো, ঠিক আছে। তো এখানে আমি প্রথম বিকাশে চলে আসি, বিকাশ অ্যাপটা লগ ইন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপটা পাবো, এই যে দেখতে পাচ্ছেন উপরে লগো আছে বিকাশের, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট, এখানে ক্লিক করবো, স্টেটমেন্টস এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর প্রথমেই আমি একটি transaction দেখাচ্ছি। এখানে যদি এটার মধ্যে ক্লিক করি, যদিও এখানে এই যে transaction আইডি দেখা যায়, TRXID দেখা যায়, তো এটার মধ্যে প্রবেশ করবেন। এটার মধ্যে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এই যে একটা transaction দেখাচ্ছি আমি, এইখানে সব কিছু দেখাচ্ছে। এটা transaction আইডি হচ্ছে এই যে এটা, অন্য জায়গায় TRXID বা TNXID দেখাতে পারে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন DA লাস্টে L এই পর্যন্ত, কিন্তু এখান থেকে খুব সহজে কপি করা যায়। এই যে দেখতে পাচ্ছেন এই কপি, এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা চাইলে নোটপ্যাডে লিখে নিতে পারেন বা অন্যভাবে লিখে নিতে পারেন। তো এখানে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এবার যদি আমি রকেটেরটা দেখাই তাহলে রকেটের মধ্যে প্রবেশ করলাম। তো আমি রকেট লগ ইন করে নিলাম, রকেট অ্যাপটি লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন আছে রকেটের লেনদেন transaction আইডি বের করার জন্য। এই যে মোর অপশন, এখানে ক্লিক করব। এখানে সেমভাবে 2 নম্বরে মিনি স্টেটমেন্ট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার সব ট্রানজ্যাকশনগুলো দেখাচ্ছে। উপরে দেখুন একটি transaction আছে, তো এটার আইডি হয়েছে যে 6 থেকে লাস্টে 6 পর্যন্ত, ঠিক আছে, 6037 লাস্টে 46, এটা কিন্তু transaction আইডি। তো এখানে ডাইরেক্ট সংখ্যা দেওয়া আছে transaction আইডিটা, মূলত এখান থেকে কপি করা যায় না এভাবে, আপনি এটাকে এখান নোট প্যাডে লিখে নিতে হবে, ঠিক আছে। তো এটা হলো রকেটের। এখন যদি আমরা নগদেরটা যাই, তো নগদ অ্যাপটি আমি লগ ইন করলাম। তো এটা নগদ অ্যাপসে আমি লগ ইন করে এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর আছে transaction আইডি। তো এখানে আমি নগদের transaction আইডিটা দেখাতে পাচ্ছি না, কারণ আমি নগদে কোনো লেনদেন করি না, ঠিক আছে। তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 3 মাসের আপনি পেয়ে যাবেন, হ্যাঁ, লেনদেন পেয়ে যাবেন এখানে। 90 দিন কিন্তু পরে কিন্তু এখান থেকে চলে যায়, ঠিক আছে। তো আমি এখানে দেখাচ্ছি না, তো অন্যভাবে দেখাচ্ছি। তো এখান থেকে বেরিয়ে যাবো। আমি তিনটা কিন্তু অ্যাপসের মাধ্যমে দেখালাম। এখন যদি আমরা মেসেজের মাধ্যমে দেখাই, তো এই অ্যাপসের মধ্যে কিন্তু আপনার 90 দিন বা 60 দিন পরে কিন্তু অটোমেটিক চলে যায়, ঠিক আছে। কিন্তু এখানে মেসেজ ডিলিট করা না পর্যন্ত যায় না। তো এখানে যদি আমি বিকাশেরটা লগ ইন করে সার্চ করি বিকাশের লেনদেন, এই যে দেখতে পাচ্ছেন আমি বিকাশের একটি লেনদেনের transaction আইডি কোনটা, তো নিচে দেখতে পাচ্ছেন একটি transaction, এইখানে দেখতে পাচ্ছেন এই যে এটা transaction TRXID, এই যে দেখতে পাচ্ছেন TRXID। তো এখানে DA15, এটা কিন্তু GV, এটা কিন্তু transaction আইডি এটুকু, ঠিক আছে। তো এক এক জায়গায় এক এক রকম transaction আইডি। তো এখান থেকে আমরা এভাবে শুধু এটুকু কপি করতে পারবো না, তো এটুকু আমরা নোটপ্যাডে লিখে নিতে পারি বা অন্য কোথাও লিখে নিতে পারি, ঠিক আছে। তো এটা ছিল আমাদের ইয়ে কী বলে বিকাশেরটা। তো আমরা যদি এখানে রকেটেরটা লিখে সার্চ দিই, রকেটটা আমি এখানে পাবো, এই যে রকেটেরটা। তো এখানে দেখতে পাচ্ছেন রকেটের transaction কোনটা, এই যে দেখতে পাচ্ছেন রকেটের একটি transaction আমি এখানে যদি দেখাই ক্যাশ আউট, এই যে দেখতে পাচ্ছেন ক্যাশ আউটের transaction, এই যে TXN ID এখানে লেখা আছে 6 থেকে 6037, লাস্টে যে 37 পর্যন্ত দেখতে পাচ্ছেন, এটুকু কিন্তু রকেটের transaction আইডি, ঠিক আছে। তো সেমভাবে আপনারা, আমি যেহেতু নগদের লেনদেন করি না, এভাবে নগদেরটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি এখানে ডায়াল প্যাড থেকে করেন, আপনি ডায়াল প্যাড থেকে যদি আপনি সেন্ড মানি করেন বা ক্যাশ আউট করেন, সেক্ষেত্রে আপনার এই যে অ্যাপসের মাধ্যমে অনেকগুলো নাও দেখাতে পারে, ঠিক আছে। তো আপনি দুইভাবে কিন্তু চেক করে আপনি এখান থেকে নিতে পারেন। কিন্তু এখান থেকে আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন নোটপ্যাডে লিখে লিখে পরে নিতে হবে, ঠিক আছে, কপি করে পরে পাঠাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন সকল বিষয় যে কি transaction আইডি কী করে। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।